বলে দ্বীপ ভিলেজ ব্লগে স্বাগত বন্ধুরা। বৌদির জন্য আজকে আবার আর একটা নিউ ধাঁধা। বলো কেড়ি, তোমার জন্য আজকে সহজ একটা ধাঁধা। বলো, কোন দেশে মাটি নাই? বলো ময়দা মামনি, একটু নাচ দেখাও। সে কি নাচ দিলে? জন্মেছি যখন আমি রূপসী হয়ে।
দেখো আমি রূপসী হয়ে তারপরে
কালকে একটা নাচ দিলে না ঠান্ডায় কি একটা
ঠান্ডি ঠান্ডি
ঠান্ডি ঠান্ডি পবন মে।
গান হলে নাচতে পারি, গান ছাড়া নাচতে পারি।
বন্ধুরা সেই উলঝা, কারণ লো এর হেয়ার স্টাইলটা সেই দেই দিয়ে একদম
হেয়ার স্টাইল তিনশো টাকা চুল কাটেছি, স্টাইল না মানে।
পয়সা পাইলে কেন
হ্যাঁ, আমার বড়দের দিয়ে নিয়েছি।
জাড়িয়ে হুম
হ্যাঁ, ওগুলো বলে সিল্কি হয়েছে আজকে,
কি মাখিলে
ওগুলো মাখিলাম।
সেই শ্যাম্পু।
শ্যাম্পু, চিনি আর নারকেলের তেল মেখে আধা ঘন্টা রেখে তারপরে মাথা আমি শ্যাম্পু করে দিয়েছি।
বন্ধুদের টিপসটা একটু বলে দাও। বন্ধুরা তোমরা যদি ইউজ করতে চাও এর মতো এরকম সিল্কি করে উলঝা দিয়ে বেড়াতে পারবো, একটু বলে দাও কী কী করিস।
এক চামচ চিনি নিয়েছি আর একটা শ্যাম্পু, যে কোনো শ্যাম্পু, আর হচ্ছে গিয়ে এক চামচ হোক দু চামচ হোক, মোটামুটি তোমাদের মাথায় যেটুকু লাগে তোমার নারকেলের তেল একসঙ্গে দিয়ে মিশিয়ে তারপরে মাথায় যদি চিনিটা যদি গুঁড়ো করে নেওয়া হয় সবচেয়ে বেশি ভালো হয়, কারণ মোটা মোটা বড় বড় দানা থাকে তো চিনির, মাছেরও দানাও থাকে।
যত না মিশ হয়ে গুলে যাবে তারপর লাগাতে হবে, লাগা আধ ঘন্টা রেখে দিয়ে ফেলতে হবে।
হ্যাঁ, তারপরে মাথাটা ঘষলে হয়ে যাবে। ওইটা দিয়ে ওর মধ্যে যদি জল দেওয়া হয় আর আলাদা করে শ্যাম্পু লাগে না, ওই শ্যাম্পুতেই মানে যেটা মাথায় দেওয়া থাকে ওটা দিয়েও দেওয়া যায়। তারপরে পেঁয়াজের রসও দেওয়া যায়, তার সাথে পাতিলেবু মিশিয়ে বা আমলকি দেওয়া যায়, খুব ভালো হয় চুলের জন্য।
তাই
খুশকি, তারপর চুল পড়া হয় না।
টিপসের ভিডিওর জন্য ধন্যবাদ বন্ধুদের দেওয়ার জন্য। আমরা আবার দাদাই ফিরে আসি। বলো কোন দেশে মাটি নাই?
কোন দেশে মাটি নেই?
কে তোমায় করেছে গো সুন্দর, এত রূপসী, যেন চাঁদ সুন্দরী হয় পেলে গো তোমায়।
দাদা বলো গান গাইতে পারে, একদিন নিয়ে আসবো গানের ভিডিও, আমি ক্যামেরা ধরবো, দাদা গান গাবে।
গান করতে পারি বন্ধুরা, কিন্তু খালি গলায় অল্প অল্প পারি। আমি রাত্রি শুয়ে শুয়ে গুনগুন করে গান করি, আমার শোনে, তাই তাই বলে যে গান করতে পারি। গান জিনিসটা এমনই, সবারই ভালো লাগে, করতেও ভালো লাগে। গান শুনি তো, গান ভালোবাসে না এমন কোনো মানুষ নেই। যে মানুষ গান ভালোবাসে না তার মনই নেই, কারণ সবার মনে গান ভালো লাগবেই। সে যে কীর্তন প্রেমী হোক বা বাউল গান প্রেমিক বা আধুনিক, যে যে গান ভালোবাসে, গান মানুষের জীবনে ভালো লাগবে। বলো, কোন দেশে মাটি নাই?
বলো সন্দেশ,
বন্ধুরা, একটা সহজ প্রশ্নগুলো পেরে গেছে।
সন্দেশে মাটি নেই।
জানি চাঁদ সুন্দরী হয় পেলে গো তোমায়, কে তোমায় করেছে এত সুন্দর এত রূপসী। তার স্যালুট। বৌদির একটু র্যাম্প পোজ দেখা দিই। জানি কে তোমায় করে।
কি আর করবে বন্ধুরা, এর পটকা নিয়ে আসতে হয়েছে, পটকানো মাল। বন্ধুরা, বৌদির ভালো ভালো ধাঁধার ভিডিও দেখতে হলে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আর কেড়ি বৌদিরে দেখতে হলি আর কেড়ি বৌদির উলঝা দেখতে হলি অবশ্যই শেয়ার করবেন বেশি বেশি করে, আর সাবস্ক্রাইব করবেন। যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। নাচ গান আসছে, এ হেভি নাচতে পারে। তা আস্তে আস্তে দুটো চ্যানেল তো কাজের জন্য সময় পাই না, সময় মতো ফাঁকা মতো অবশ্যই এর নাচ নিয়ে আসবো, দুটো একটা মাঝে মাঝে দিই তো। আর তত সময় তোমরা এর পুরনো ভিডিওগুলো দেখতে থাকো, আর দাদার ভিডিও আর আমাদের গ্রাম্য পরিবেশের ভিডিও, মাঠঘাট মুরগি। টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।